একজন কি সালাউদ্দিন আইয়ুবের মতন নেই? একজন কি ইমামে হোসেনের মতন হকের উপরে থাকার লোক আছে না নাই? আছে, দেখা যায়? এরম লোক দেখা যাচ্ছে? কথা বলেন, একজনকে দেখা যাচ্ছে না? আছে। আমার আপনার চোখ নেই, দেখতে পাচ্ছি। মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদ রসুলের খানদান হলো পীর আবু বকর সিদ্দিকী। আর সেই রসুলের খানদান ফুরফুরা শরীফের জমিনে দুটো নক্ষত্র যদি বা প্রতিবাদ করতে হয়, সালাউদ্দিন আইয়ুবের মতন আর ইমামে হোসেনের মতন অন্যায়ের কাছে মাথা নত করেনি। জোরে বলে, আরো জোরে বলে। আমি প্রকাশ্যে নাম না বলতে পারি, সালাউদ্দিন আইয়ুব যদি বা আজকের এই সময় থাকতো, আমাদের ওয়াকফ চলে যেত না, যেত? কথা বলে। ইমামে হোসেনকে যদি আল্লাহ এই পিরিয়ডে পাঠাতো, তাহলে কারো কাছে মাথা নত করতো না। ইমামে হোসেন চিন্তা করে গর্দান জুদা করে দেবো, এজিদের কাছে মাথা নত করবো না। ঠিক কিনা বলেন? রসুলের খানদান কে? ইমামে হাসান হোসেন কে? রসুলের খানদান। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আমরা সবাই মানি তো? হ্যাঁ না দেন? একটু হাত তুলে সাক্ষী দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রসুলের খানদান, ঠিক কিনা বলেন? আর সেই রসুলের খানদান আজকের কিছু আলেম গোলামি করতে পারে, কিছু মৌলানা সাহেব গোলামি করতে পারে, কিছু ইমাম সাহেব গোলামি করতে পারে, কিছু পীরজাদা গোলামি করতে পারে, কিন্তু দুটো থেকে কয়েকটা পীরজাদা ইমামে হোসেনের মতন দাঁড়িয়ে আছে। জোরে বলে। আমি নাম বলবো না, আপনারা বলবেন। আমি বলবো না, আপনারা বলবেন। কে বলেন তো দেখি? নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে ইমামে হোসেন যখন কারবালা জমিনে যায়, 72 জন সৈনিক, কজন? 40 জন পুরুষ, 32 জন মহিলা। কত হয়? 40 আর 32, 72। ইমামে হোসেনের কাছে যখন খবর এলো যে ফোরাত নদীর পানি বন্ধ, হোসেনকে দেওয়া যাবে না, কালকের হোসেনের গর্দান জুদা করে দেওয়া হবে। ইমামে ওরা রসুলের খানদান, এদের আদর্শ দেখেন। ইমামে হোসেন ওই সময় তাঁবুর মধ্যে গিয়ে বলো, আমার সঙ্গে সাথীরা, আমার ভাইয়েরা, তোমরা ফিরে চলে যাও, তোমাদের কিছু বলবে না, তোমাদের ছেড়ে দেবে। এজিদের সঙ্গে শত্রুতা তো আমার, আমার গর্দান জুদা করে দেয় দিক, তোমরা চলে যাও। 72 জন আর এজিদ বাহিনীর 6000। কত বললাম? 6000। 6000 আর 72 জন কিছু মনে হবে? কোথাও আঙুল চুটকি মেরে মেরে ফেলে দেবে। কথা বুঝছেন না? ইমামে হোসেন সাথীদের বললে চলে যাও, তোমাদের ছেড়ে দেবে, আমার সঙ্গে মোকাবেলা হবে। কিন্তু ইমামে হোসেন ওই জায়গায় তো মাথা নত করে এজিদের কাছে বলতো, হ্যাঁ তুমি আমার ইমাম, আমি তোমার ইমাম বলে মানতাম। মেনেছে? যেমন ইমামে হোসেন ওই জায়গায় রসুলের খানদান এজিদ মুনাফিকের কাছে মাথা নত করেনি, ইবনে জিয়াদের কাছে মাথা নত করেনি, ঠিক তথারূপী বাংলার একমাত্র রসুলের খানদান আমাদের পশ্চিম বাংলার জমিনে হাজার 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 বিরোধী, হাজার হাজার প্রশাসন, হাজার হাজার শত্রু ইমামে হোসেনের মতন মাথা নত করেনি। জোরে বলে, আরো জোরে বলে। কথা বুঝছেন? এটা রসুলের খানদান যারা, তাদের আদর্শ এইরকম হয়। আর যারা মোনাফেক, এজিদের মতন মোনাফেক যারা হয়, তাদের আখলাক চরিত্রটা অন্যরকম হবে। আমি জিয়াউর রহমান ফাতেহি, আমার চরিত্র আলাদা। আমায় 1 কোটি টাকা দেন, আমি এখনই বলবো আব্বাস সিদ্দিকী মুর্দাবাদ, দাদা হুজুর মুর্দাবাদ। বলবো না, বলবো না, বলেন, বলবো না, বলবো না। দেখেছেন, একজনের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার। ইমামে হোসেন একাই 100 কারবালার জমিনে মাথা নত করেনি, ঠিক পশ্চিম বাংলার জমিনে রসুলের খানদান একজন থেকে দুজন কোন মোনাফেকের কাছে মাথা নত করেনি। জোরে বলে।